আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Syrup.Cefaclav। Syrup.Cefaclav এর জেনেরিক নেম হলো সেফুরোক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড। Syrup.Cefaclav এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Syrup.Cefaclav এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Syrup.Cefaclav কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং কতদিন খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Syrup.Cefaclav কী কাজ করে। Syrup.Cefaclav সাধারণত সেফুরোক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড এর সংমিশ্রণে তৈরি একটি অ্যান্টিবায়োটিক। এটি বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি কিভাবে কাজ করে, এর খাওয়ার নিয়ম এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া আমি বিস্তারিত আলোচনা করব। Syrup.Cefaclav বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় কার্যকর, যার মধ্যে রয়েছে শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, টনসিলাইটিস এবং ফেরিনজাইটিস, কান ও সাইনাসের সংক্রমণ যেমন মধ্যকর্ণের প্রদাহ, ওটিটিস মিডিয়া এবং ব্যাকটেরিয়াজনিত সাইনোসাইটিস, ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, টাইফয়েড জ্বর এবং গনোরিয়ার মতো কিছু নির্দিষ্ট সংক্রমণ। সেফুরোক্সিম, যা একটি দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনকে বাধা দিয়ে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। কিন্তু কিছু ব্যাকটেরিয়া নামক এনজাইম তৈরি করে যা সেফুরোক্সিমের কার্যকারিতা নষ্ট করে দেয়। ক্লাভুলানিক অ্যাসিড এই এনজাইমকে নিষ্ক্রিয় করে সেফুরোক্সিমকে কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে। এই সংমিশ্রণটি ওষুধটিকে বিটা ল্যাকটামেস প্রতিরোধী ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে কার্যকর করে তোলে। খাওয়ার নিয়ম: সেফাক্লাভ সিরাপ সাধারণত খাবার সাথে বা খাবারের পরে সেবন করা যায়, এতে পেটে খারাপ হওয়ার সম্ভাবনা কমে যায়। সিরাপ সেবনের আগে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। সঠিক মাত্রা এবং সেবনের সময়কাল নির্ভর করে রোগীর বয়স, ওজন, সংক্রমণের ধরন এবং তীব্রতার ওপর। তাই এটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
শিশুদের জন্য সাধারণত তাদের ওজনের উপর ভিত্তি করে মাত্রা নির্ধারণ করা হয়, যেমন ওটিটিস মিডিয়ার ক্ষেত্রে প্রতিদিন 30 মিলিগ্রাম পার কেজি ওজন, দুটি বিভক্ত ডোজ 10 দিনের জন্য। অন্যান্য সংক্রমণের ক্ষেত্রে প্রতিদিন 20 মিলিগ্রাম পার কেজি ওজন, দুটি বিভক্ত ডোজ 5 থেকে 10 দিন সেবন করবেন। আর প্রাপ্তবয়স্ক যারা আছেন তাদের জন্য সাধারণত রোগীর তীব্রতা অনুযায়ী দৈনিক 250 মিলিগ্রাম থেকে 500 মিলিগ্রাম দিনে দুইবার সেবন করতে হয়। Syrup.Cefaclav এটা খুবই ভালো, এটা একটা অ্যান্টিবায়োটিক, এটা অবশ্যই সেবন করলে কোর্স কমপ্লিট করবেন। কিছুদিন সেবন করার পরে যদি সুস্থতা বোধ হয় মাঝপথে ছেড়ে দিবেন না, কারণ এটা একটা অ্যান্টিবায়োটিক, এটা আবার ভাইরাস আবার ফিরে আসতে পারে, সেজন্য এটা পুরো ডোজটা কমপ্লিট করবেন। Syrup.Cefaclav এটা খুবই ভালো, এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হয়েছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, পেট ব্যথা বা অস্বস্তি, মাথা ব্যথা, চুলকানি, ফুসকুড়ি। কিছু বিরল গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া, মুখ, গলা বা জিহ্বা ফুলে যাওয়া, শ্বাসকষ্ট, গুরুতর ফুসকুড়ি, আমবাত, ডায়রিয়া। যদি ডায়রিয়ার তীব্রতা হয়, মলের সাথে রক্ত বা শ্লেষ্মা থাকে, তাহলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। তো এইভাবে এই সিরাপটা সেবন করবেন, যেহেতু একটা অ্যান্টিবায়োটিক, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। আর অবশ্যই ডোজটা কমপ্লিট করবেন, সময় ধরে খাবেন, যেহেতু দুই বেলা ঘড়ির টাইম ধরে সকালে এবং রাতে একই সময় খাবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।